আজকে শুরু করি একটু অন্যভাবে। যারা এখনো পর্যন্ত এই গাছ করেননি, যদি না করেন তো অনেক কিছু ভুল করবেন জীবনে। এই সেই ভুলের আর মাসুল দিতে পারবো না, তবে এই গাছ করতেই হবে। একবার যারা গাছ তৈরি করে না বা তৈরি করা শিখে যায়, তাদের কাছে এরকম ব্রাঞ্চ নিয়ে আসা বা এরকম ব্রাঞ্চ তৈরি করা, ফুল তো অনেক পরের গল্প, সেসবে যাচ্ছি না, আসছি ব্রাঞ্চের গল্প, যে এইরকম এত সুন্দর সুন্দর ব্রাঞ্চ বা কিভাবে আসবে ব্রাঞ্চ, তাদের কাছে খুব মুখস্থ হয়ে যায়। তো আছি আহ কোথায় সেটা মোটামুটি দাঁড়ান দেখাই, তারপরে বলছি। প্রত্যেকটা গাছের গ্রোথ সত্যি সত্যি অন্য রকমের। এবছর যে অর্কিড নিয়ে বেশি মাতামাতি হয়েছে, এখানে কিন্তু সেই অর্কিড। আসল অর্কিড তো এই গাছে করার আইডিয়া, এই আইডিয়া কিন্তু আজকে দেবো। আর এই এই অর্কিডটা কিন্তু অনেকে খুঁজছেন, কত সহজে পাওয়া যায় সব ধরনের অর্কিড, সেটাও বলবো আজ। নমস্কার প্রদীপ দা, কেমন আছো?
হ্যাঁ নমস্কার।
কেমন আছো বলো?
ওই আছি, চলছে সবকিছু নিয়ে, গাছপালা।
চলছে?
হ্যাঁ সবকিছু নিয়ে।
প্রদীপদার বাড়িতে যদি এই মিলি গাছ থাকে আর ফুল দেয়, এই মিলি কিন্তু আমার বাড়িতেও আছে এবং একটা বিখ্যাত ফুল। এ কেমন আছে?
হ্যাঁ, এটা কোনো যত্ন করি না, মাঝে মাঝে এক মুঠো করে মিক্স খাবার দিই যখন মনে হয় তখন, আর কিচ্ছু যত্ন করি না।
হুম, তো লো
এই সারা বছর এইরকম ভাবে ফুল দিয়ে।
তা চন্দ্রমল্লিকা আমরা করি, তো সেই জায়গায় যদি দুটো তিনটে টব এরকম,
হ্যাঁ, দুটো তিনটে যদি একটু যত্ন করে ভালো করে করা যায় না, মানে চন্দ্রমল্লিকা ফেলবো সারা বছর দেবে।
হ্যাঁ, ও ওদেরকে কত কষ্ট করে করার পরে আবার তোমার পনেরো দিন কুড়ি দিন, তার মধ্যে যদি আবার বৃষ্টি বৃষ্টি দেখা মেলে,
হ্যাঁ, পনেরো দিন থাকে, পনেরো দিন থাকে, তাহলে তো নষ্ট হয়ে গেল। যারা নতুন তাদের তো একদম ক্ষতি হয়ে যাবে।
তো এই এই মিলি আপনারা সব জায়গায় পাবেন, প্রত্যেকটা নার্সারিতে পাওয়া যায় কম বেশি। যদি না পান তাও আমাদের টুকটাক জানাবেন, আমরা চারা টারা দিয়ে দেবো, আর কি করব, কিন্তু করুন সবাই, তাই না?
হ্যাঁ, ডাল ভেঙে দিয়ে দেবো, ডাল কেটে বসালেই হয়।
আর এই ডাল কেটে করা খুব সহজ। আহ গাছপালা নিয়ে কেমন আছো?
দেখো, সবসময় গাছপালা নিয়ে থাকি আর সবুজের সঙ্গে থাকার চেষ্টা করি।
হুম,
তো নিজস্ব তো কিছু থাকে যে ব্যবসা পাতি ওসব নিয়ে সব মিলিয়ে, কিন্তু সবুজ ছাড়িনি, সবুজের ভিতরেই আছি, সঙ্গে আছি, এই হচ্ছে ব্যাপার।
হ্যাঁ, তো অনেকের অভিযোগ আছে প্রদীপদা সেই মতন ভিডিও দেয় না, আগের মতন আর নেই। তবে এইটুকু বলতে পারি, প্রদীপদা প্রচুর মাস্টার তৈরি করে দিয়েছে এবং রীতিমতন প্রচুর প্রত্যেকটা মানুষ গাছ করছে,
না না, গাছ করছে এবং সবাই কিন্তু যোগাযোগ রাখে, যোগাযোগ সবাই যোগাযোগ রাখে, যারা করছে মানে হট করে ভুলে যাওয়ার ব্যাপার নেই, বলছে দাদা তোমার কাছে শেখা, কিন্তু আজকে যতটুকু করছি তোমার জন্য করছি।
যোগাযোগ রাখে। হুম হুম,
তো যাক, যে এটা খুবই ভালো লাগে, খুবই ভালো, খুবই, হ্যাঁ, সত্যি কথা, সত্যি কথা ভালো লাগে।
এটা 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 আলাদা ভালো লাগে না? গায়ে কাঁটা দিচ্ছে, দুটো হাতে গায়ে কাঁটা দিচ্ছে। তো প্রদীপ দা, মানে প্রচুর মানুষ আছে সত্যি তাই, এই এক বছর ধরে এখন থেকে টেনে নিয়ে যাওয়া চন্দ্রমল্লিকা, এখন থেকে ডালিয়া, এটার দিন বা ক্রেজ কোনোদিনও শেষ হবে না, যাদের কাছে সময় আছে করবে।
না,
কিন্তু এক শ্রেণীর লোক একদম মানে তারা চাইছে যে একদম কম যত্নে কিছু গাছ করার, সেই জন্য কি প্রদীপদার মনে পরিবর্তন আসছে?
কম যত্নে গাছ মানে তোমাকে চলে যেতে হবে অ্যাডিনিয়ামে চলে যেতে হবে, মানে অর্কিডে চলে যেতে হবে, এগুলো হচ্ছে একদম কম যত্ন।
হুম, সেটাই বললাম তো, সেটাই কি পরিবর্তন নিয়ে আসার চেষ্টা হচ্ছে?
একদম একদম আমি তো চেষ্টা করছি, আমি টোটাল ছাদটাতে এই ছাদেও সেট করে দিয়ে টোটালটা অর্কিড করবো, আর আমি যতদিন থাকবো আর কি ততদিন অর্কিড নিয়ে থাকবো, এই হচ্ছে ব্যাপার।
যে প্রদীপদার বাড়িতে আলো লাগতো, যে চন্দ্রমল্লিকাতে রৌদ্র লাগবে, আর আজকে সেই প্রদীপদার বাড়িতে এই মুহূর্তে আমি এসে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে গ্রিন নেট দিয়ে পুরো বাড়ি ঘেরা, কারণ অর্কিডে বেশি তাপ সহ্য করতে পারেনি, সেই জন্য অর্কিড।
হ্যাঁ, কে সেট খুলে দিতাম। হ্যাঁ হ্যাঁ অর
আহ অর্কিডটা বেশ দেড় বছর ধরে ঘাঁটছো, কি বুঝলে দেড় বছরে?
হ্যাঁ দেড় বছর বছর মানে সব থেকে একটা সহজ গাছ,
এবং যেটা এতদিন মানুষ জানতো সব থেকে কঠিন।
মানুষ যারা তো সব থেকে কঠিন, তার জানার একটাই কারণ লোকে তো বুঝতে পারতো যে কি করতে হবে, এই কি করতে হবে কিন্তু প্রচুর লোক শিখে গেছে এই মুহূর্তে দাঁড়িয়ে।
হুম হুম হুম
আর রাখতে হবে কি হবে, এটা আপনাকে যেতে হবে যেটা ও অরিজিনাল কোথা থেকে উঠে এসছে, গাছটা কোথা থেকে আসছে।
একদম। হুম
গাছ হয় এই অর্কিডটা গাছে, তো আমাদের সেরকম একটা পরিবেশ যদি দিতে পারি, গাছের ছাওয়ায় থাকবে, মৃদু আলো পাতার সাইড দিয়ে পড়বে, আর শিকড় ফিকড় অত চাপাচাপি নেই, অনেক মিডিয়া না, হালকা, তাতেই গাছ ভালো হবে, আর কিচ্ছু লাগবে না।
হ্যাঁ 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 হুম হুম দর্শকদের দিকে তাকিয়ে বলো, আর একটা বলো যে প্রচুর গুরু যারা চাপা মানে ছাই চাপা কেউ প্রকাশ করতো না, কিছু মুখে বলতো না, আজ তারা ক্যামেরার আলোয় আসছে, এটা কেমন লাগছে?
হ্যাঁ আসতে হবে তো, আসতে বাধ্য হতে হবে,
যারা বলতো যে না আমার বাড়িতে ভিডিও করা যাবে না, আজকে তারাই চ্যানেল খুলে ভিডিও ছাড়ছে যে না মনে হয় অনেকটা ভুল করে ফেলেছি, এরকম প্রচুর কাহিনী করা থাকে।
করা যাবে না। একদম একদম একদম। হ্যাঁ আগে তো নিজেরা নিজেরা ভাবতো আমরাই সব, আমরাই করবো, কাউকে দেখাবো না, কিছু বলবো না, কিন্তু বলার জন্য লোক আছে।
হ্যাঁ হ্যাঁ
আজকে আমি কম ভিডিও যাচ্ছি, হয়তো আমি তো একটা সময় যেটুকু জানতাম ভোরে বলেছি, আর এমন না কারো কমেন্টে কোনো উত্তর দিইনি বা এমন কিছু না, সবাইকে অ্যাটেন্ড করেছি আমি একটা সময়।
হ্যাঁ হুম একদমই তাই, একদমই তাই।
তো
হ্যাঁ, আর প্রচুর প্রচুর সময়, মানে অনেকেই বলেছে প্রদীপ দা ফোন করলে কিন্তু হুট করে ফোন ছাড়ে না, অনেক সময় ডিটেলসে ডিটেলসে।
হ্যাঁ মানে একদম বুঝিয়ে দিই, মানে একদম বুঝিয়ে দিই যাতে না অসুবিধা হয় পরবর্তীকালে।
আর সেরকম চেষ্টা এখানে চলছে। এদিকটা আমি দেখতে পাচ্ছি নয়নতারা, ওদিকটা দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের বোগেনবেলিয়া। আহ এই বোগেনবেলিয়া, নয়নতারা বা চন্দ্রমল্লিকা, আলটিমেটলি কি পুরো গাছের সার্কেলটাকে একই জিনিস ব্যাপারটা, খালি বোঝা, গাছটাকে বোঝা।
গাছটাকে বোঝা, কিছু গাছ এক জল সহ্য করতে পারে না, এই জল দেওয়াটা একটা বড় ব্যাপার, আমি বারবার বলবো, কারণ আহ মাটি যদি আমরা ঠিক রাখি তাহলে কি জলটা ম্যাক্সিমামটা ড্রেনেজ হয়।
হুম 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 হুম
এই মাটি ঠিক রাখাটাই বুঝতে বুঝতে টাইম লেগে যাচ্ছে।
আচ্ছা,
মাটিটাকে যত হালকা করবে, জল যাতে না দাঁড়ায়, ময়েশ্চার থাকে মাটিতে, সেখানে গাছ কিন্তু অনেক ভালো হবে, যে কোনো গাছ, যে কোনো।
হুম সেটা যে যে কোনো গাছ হোক,
আর খাওয়ার খাওয়ার নিয়ে কোনো চাপই নেই, খাওয়ার নিয়ে কোনো চাপ নেই, খাবার দিয়ে যাও।
গাছ বুঝে খালি খাবার দিতে হবে,
আর খাবার দিলাম দিন পনেরো দিন তার রেজাল্ট একদম পুরো চেঞ্জ হবে, পনেরো দিন ওয়েট করতে হবে।
গাছ চেঞ্জ হয়ে যাবে।
আমরা যেটা করি গিয়ে খাবার দিলাম, আবার কালকে একটা স্প্রে করবো, আবার এনপিকে স্প্রে করবো, মানে রেজাল্ট খুব তাড়াতাড়ি চাই।
হুম
এই রেজাল্ট তাড়াতাড়ি চাওয়াটাই গাছের পক্ষে ক্ষতিকারক।
হ্যাঁ, মানে মানুষের মধ্যে ধৈর্য শক্তি কমে গেছে, এই কারণে এই ফায়দাটা নার্সারির মালিকরা কি নিচ্ছে না, যে তারা বড় গাছ তৈরি করছে।
ধৈর্য শক্তি অনেক কম গাছ একদমই নিচ্ছে, ওরা রেডি গাছ দিচ্ছে, রেডি গাছ দিচ্ছে, দাম মানে যাচ্ছে তাই নিচ্ছে
হ্যাঁ, চল্লিশ টাকার গাছ চারশো টাকা, আর আবার চারশো টাকার গাছটা চার হাজার টাকা।
চার হাজার টাকা।
এটা আমরা প্রচার করি না করি, আপনারা চাহিদা দিচ্ছেন বলে নার্সারির মালিকরা সুযোগটা নিচ্ছে।
নার্সারি ফুল সমেত গাছ নেবে,
হ্যাঁ, যে অনেকে বলে কি তোমরা প্রচার করছো, আরে আমরা প্রচার করছি তো কি হয়েছে, দেখাচ্ছি তো কি হয়েছে। আপনি তো দোকানদারকে গিয়ে বলছেন যে আমাকে বড় দাও, তা বড় মানে বড় পয়সা এটা।
বড় গাছ, বড় গাছ দাও। ছোট গাছকে বড় করার যে মজা, বা ছোট গাছকে একটা গাছকে বড় করতে পারলে যে গাছ সম্বন্ধে সবকিছু জেনে যাওয়া, শিখে যাওয়া, এইটুকু করতে পারলে হবে।
হুম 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 তাহলে প্রদীপদা যেটা বললো সেটাই, ছোট গাছকে বড় করা। প্রদীপদা প্রথম যখন অর্কিডের জামানায় ঢুকবে বলে চেষ্টা করছে তখন, এবং তার আগে থেকে প্রদীপদার বাড়িতে আমরা একটা ভিডিও করেছিলাম, প্রদীপদার বাড়িতে কিছু গাছ, আমার বাড়িতে কিছু গাছ, এরকম ছিল।
হ্যাঁ
তারপরে যখন প্রদীপদা আসবে এই সময়, এই মানে এই অর্কিড নিয়ে কিছু কাজকর্ম করবে আপনাদেরকে সঙ্গে নিয়ে, তখন প্রচুর ছোট গাছ, এক লাইনে প্রচুর ছোট গাছ, কোনো গাছ কিনেছে ঠকেছে, কোনো গাছ না ঠকেছে।
হ্যাঁ, এখন তারা
এই আমাদের ঠকার গল্পগুলো আমরা প্রকাশ করি না, বাট সবাই আমরাও ঠকি, আমরা ঠকি না, প্রচুর প্রচুর ঠকি।
সবাই ঠকে, সবাই ঠকে, সবাই ঠকে,
তো সেই প্রদীপদা ছোট গাছগুলো আমরা দেখবো যে কি করলো না করলো, তারপরে প্রদীপদা কি কি গাছ রেখেছে আপনাদের জন্য, কত ভ্যারাইটি আছে সেগুলো জানবো। আর হ্যাঁ, প্রদীপদাকে যখন পেয়েছি বর্ষা শুরু, আর শীতের গাছ সম্পর্কে জানবো না সেটা হয় না। শীতের গাছের মাটি তৈরি আর কি প্লেন খাবার, এক দু ধরনের খাবার, এইটুকু আমরা কিন্তু ভিডিওতে রাখছি আজকের এই ভিডিওতে।
একদম, হ্যাঁ একদম।
চলুন ভিডিও সম্পূর্ণ দেখতে থাকি। তবে প্রদীপদা, এই গাছটা এটা কি দেশি প্রজাতির গাছ নাকি?
এটা একদম দেশি প্রজাতির গাছ, এটা একটু জল সহ্য করতে পারে।
হুম
আর চন্দ্রমল্লিকাতে আমি অনেক করেছি, তাই এটাকে আমি একটা চন্দ্রমল্লিকা শেপ দেবো।
হুম
আর আর দু মাস টাইম লাগবে, কিন্তু চন্দ্রমল্লিকা থেকে বড় করবো, এটুকু বললাম।
হুম আর ফুলটা পুরো সাদা হয়ে থাকে।
সেটা পুরো সাদা হয়ে থাকে পুরোটা জুড়ে।
এই এই গাছগুলোর কি ফ্যান্টাসি, এর কাটিং কখন করছো এটা?
এই এই বুগেনবিলাতে কাটিং তুমি বারো মাসের ভিতরে তুমি চার মাস করতে পারো।
হুম
মানে যখনই তোমার মনে হবে কোনো একটা ডাল একটু শেপ খারাপ হবে, তাই কেটে ফেলে দিতে পারো, তাহলেই গাছটা সুন্দর হবে।
হুম সব সময়ের জন্য।
বুগেনবিলায় প্রুনিং করা নিয়ে কোনো কোনো ভয় নেই।
আর ধরুন অনেকের গাছ এই এই গাছ লতিয়ে যাচ্ছে, আপনারা জাস্ট সেইটার ডালটা মুখটা কেটে দেবেন, এই গাছটা শক্ত হবে এবং সাইড দিয়ে ব্রাঞ্চ ছাড়বে, তাই তো?
মুখটা কেটে দেবেন, সাইড দিয়ে ব্রাঞ্চ আছে, একদমই একদমই। খাবার দিতে হবে, খাবার বলতে যে অনেক কিছু খাবার না, একটা মিক্স খাবার, একটা মিক্স খাবার বানিয়ে রাখবে।
মিক্স খাবার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর যদি গাছের গ্রোথ চাই, এই বর্ষার সময় গাছের গ্রোথ খুব ভালো হবে, এই গ্রোথটাকে ধরে রেখে আর প্রুনিং করে করে গাছটাকে হার্ডি করতে হবে, মানে অনেক ব্রাঞ্চ তৈরি করতে পারলে শীতের সময় থেকে প্রচুর ফুল দেবে।
হুম হুম তবে প্রচুর মানুষ চন্দ্রমল্লিকা নিয়ে এখন থেকে লেগে পড়েছে, এটা দেখছেন তো?
প্রচুর প্রচুর প্রচুর, সবাই যোগাযোগ রাখে, প্রচুর চন্দ্রমল্লিকা হচ্ছে,
চলো দেখি আজকের এই অর্কিড দেখি। এটা গাছে সেট করা আছে তাই তো?
একদম সেট করা আছে। আজ থেকে দু বছর আড়াই বছর হবে না, আর একটা ভিডিও করতে বললো সমরকে, সে কালীতলায়, ওখান থেকে ও দুটো গাছ গিফট মানে কিনলো।
হ্যাঁ, আড়াই তিন বছর হবে। হুম
আর তার আগে আমি এটা এনেছিলাম, এই গাছটাতে আমার একশো এগারোটা স্টিক এসেছিল।
হ্যাঁ একদম একদম।
আর এটা নিয়ে আমি একটা ভিডিও করেছিলাম, তো সেই সময় অর্কিড সম্বন্ধে অনেক কিছু জানতাম না, তো অনেক কিছু কমেন্ট ফমেন্ট ছিল সেই ভিডিওটাতে।
হ্যাঁ হুম হ্যাঁ, অনেক কথাও শুনতে হয়।
তো গাছটাকে ফেলে দেবো ভাবলাম, তো গাছে বেঁধে রেখেছিলাম।
হুম
আজকে যত বাড়িতে গাছ আছে সব থেকে ভালো এই গাছটা এখন, এখনো যত গাছ আছে সব থেকে বেটার এটা।
এখনো
আর গতবারও স্টিক তোমার বলবো কুড়ি থেকে পঁচিশটা স্টিক ছিল গাছটাতে।
এটা কি গাছের উপর তোলা আছে? এটা
এটা লেবু, আর ছোট্ট লেবু, এই সরু দেখছো তো কত সরু, বেঁধে দিয়েছে, ও একদম ধরে নিয়েছে।
লেবু গাছে ওর মতন জড়িয়ে নিয়ে। এই অর্কিড সম্পর্কে বলো, আগের মানুষ এই সব অর্কিড মানে কি বলবো, বাড়িতে আনতে ভয় পেত, আর আজকে এই গাছ খুঁজছে লোক পাচ্ছে না।
হ্যাঁ, লোক পাচ্ছে না। আমিও ইদানিং কিছু গাছ কালেকশন করেছি। আর পরিচর্যা একদম সহজ, কিসের লাগিয়েছিলাম মানে শুরুটা দেখলে তোমার অবাক লাগবে, মানে ব্রাশ রাখার ইসে, আর সেখানেই আছে আজকে দু বছর ধরে, আর এইরকম হয়ে গেছে।
আচ্ছা, হুম হুম হুম
মাঝে মাঝে একটু এনপিকে দিই, আর কোনো যত্ন নেই, বৃষ্টির জল।
আমার বাড়িতে যে গাছটা আছে প্রদীপদার থেকে নিয়ে যাওয়া গাছ, এই গাছ। এইগুলো কি তারপরে নিয়ে আসা?
হ্যাঁ, এগুলো তো অনেক পরে, মানে এই সবে এক বছর হয়েছে,
মানে যে চারা আজকে এখান থেকে বিক্রি হচ্ছে সেই রকম ছোট চারাই আনা।
একদম ছোট চারা, এই তো স্টিক বেরিয়ে গেছে দেখো।
হুম
লাস্ট ইয়ারও আমার আনার পরও ফুল উঠেছিল, আর এবছরও ফুল বেরাচ্ছে, সব গাছে ফুল আসবে।
হুম এটা থাকে, এটা কি শেড আছে এখানে?
এটা পুরো গ্রিন নেট আছে চারদিক দিয়ে ঘেরা, উপরে উপরে ফাইবার সেট আছে, সাদা ফাইবার সেট আছে, বৃষ্টিটা যাতে না পড়ে এর জন্য আমার যেহেতু শীতের গাছ করতাম
উপর না, উপরে গ্রিন নেট, ফাইবার, সাদা ফাইবার শেড। হুম, শেডের শেডের নিচে
সেই জন্য সেটটা করা ছিল।
একদম এক ধার থেকে দেখি। এটা কি গাছ আছে গামলাতে?
এটা এই টুলুমোনিয়া, দুটো কালার আছে।
টুলুমোনিয়া, দুটো কালার, চাহিদা ভালো আছে।
হ্যাঁ, চাহিদা ভালো আছে, অনেক গাছ এনেছিলাম, লাস্ট এই কটা পড়ে আছে।
ব্যাস ব্যাস ব্যাস। এখানে তারপরে
এটা তো ডেন্ড্রোবিয়ামের সিডলিং, ওগুলো ক্যাটেলিয়া আছে, ক্যাটেলিয়া দশটা কালার আছে, প্রত্যেকটাই ট্যাগ আছে।
আচ্ছা, এগুলো ক্যাটেলিয়া দশ টাকা,
হ্যাঁ,
এগুলো ক্যাটেলিয়া,
নিচেগুলো ক্যাটেলিয়া তোমার, ওগুলো রিঙ্কো স্টাইল।
নিচের গুলো ক্যাটেলিয়া, এইগুলো রিঙ্কো স্টাইল। আচ্ছা,
হ্যাঁ, এগুলো লাস্ট ইয়ারও তোমার ফুল ফুটেছে, এবার এবছরও ফুল ফুটবে। লাস্ট ইয়ারে এই যে ফুল ফুটেছিল প্রত্যেকটাতেই, এবছরও ফুল ফুটবে, কারণ এগুলো সব গতবারে ফুল সবে গ্রোথ নিয়েছে
একদম একদম গাছের গ্রোথ নিয়েছে, তাই তো? আর গাছের গ্রোথ নিয়েছে বুঝবেন কি করে, এই যে দেখুন কচি কচি সবুজ ডগা শিকড়, এইটা কিন্তু আসবে, এই যে এই যে এসছে।
শিকড় থেকে।
আর এইটা হচ্ছে প্রদীপদার আগের, রীতিমতন ফুল হয়, তাই তো?
হ্যাঁ, ফুল এমনি বারো মাসে টুকটাক হয়, কিন্তু এই জুলাই থেকে তোমার ফুল ফোটা শুরু করবে, জুলাই শেষের দিকে, আগস্ট সেপ্টেম্বর অক্টোবর পর্যন্ত প্রচুর ফুল দেবে।
হুম, এই দিকটা কি আছে? আচ্ছা, ফুল ফোটা অর্কিড কিছু আছে?
এই হ্যাঁ, ফুল ফোটা অর্কিড এনেছিলাম অনেকটাই, আর কিছু আছে।
এটা এটা তো মনে হয় মিনিয়েচার।
হ্যাঁ,
আচ্ছা, ম্যাক্সিমামটা বেরিয়ে গেছে।
ম্যাক্সিমামটা বেরিয়ে গেছে।
সাদা আছে, এটা আমাদের বেগুনি স্টাইলের কালার আছে, আরে আছে এইটা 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 বলো এবার দেখি, এটা কি আছে?
এটা যে ভেন্ডা সিডলিং, হুম, ভেন্ডা সিডলিং আছে।
ভ্যান্ডা সিটলিং।
এগুলো সব কোনো মিডিয়া লাগে না এতে।
হুম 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 হুম
আর এটা আছে তোমার অনসিডিয়াম।
অনসেডিয়াম, হ্যাঁ। এই অনসেডিয়ামের কত করে দাম ছিল, পনেরোশো ষোলোশো করে অনসেডিয়াম, যদিও একটু বড় গাছ ছিল,
অনসিডিয়াম কিন্তু অর্কিডের ভিতরে একটা খুব ভালো গাছ, মানে একবার যদি বাড়িতে ধরে যায় অন্য সব গাছকে রাজা মানে বাগান আলো করে রাখবে একটা গাছ।
খুব ভালো গাছ। হ্যাঁ, একটা গাছে,
স্টিকটা তো অনেক বড় হয় না, অনেকদিন মতো থাকে, ফুটতেই থাকে ফুল।
হ্যাঁ, আর অনেক দিন পর্যন্ত থাকে, স্টিক হতেই থাকে। এই এই রিঙ্কু স্টাইলের গ্রোথ গুলো খুব ভালো আছে।
হুম, হ্যাঁ, এটা তো দুটো করে গাছও ছেড়ে দিয়েছে।
হুম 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 ভালো আছে। ডেন্ড্রোবিয়ামের কটা কালার আছে?
ডেন্ড্রোবিয়াম আছে এই মুহূর্তে বাইশটা কালার আছে,
বাইশটা আলাদা আলাদা কালার।
আলাদা প্রত্যেকটা সেপারেট কালার, আলাদা ট্যাগ লাগানো আছে।
আর এর ফেলেনপসিস,
ফেলার সব সিডলিং আছে, এখানে আছে বারোটা কালার আছে।
ফেলেনপসিসের বারোটা কালার আছে।
হ্যাঁ,
ফেলোনপসিসের বারোটা কালার আছে।
এগুলো সব এগুলো পেয়ে যাবে।
এইগুলো কি আছে?
এগুলো একদম রেয়ার এক্সোটিক। আমার কাছে ক্যাটলগ এই মুহূর্তে তোমাকে দেখাতে পারছি না, আমার
হুম, আচ্ছা, এগুলো ক্যাটালগ আছে, মানে যারা চাইবে ফোন নম্বরে ফোন করলে তারা পাবে।
ক্যাটলগ আছে, একদম পেয়ে যাবে। বহু লোক নিয়েও নিয়েছে এই মুহূর্তে আমার কাছে।
তাই কেমন সারা বুঝছো অর্কিডের উপরে?
অর্কিডটা মেনলি এখন অনেকে ভয় পাচ্ছে, এখনো ভয় পাচ্ছে।
এখনো ভয় পাচ্ছে?
নতুন তো আসতে লোকে ভয়ই পাচ্ছে যে পারবো কি পারবো না। তো যখনই যে বলে আমি বললি যে কোনো দরকার আমাকে ফোন করবেন, আমি সলভ করবো, মানে সলভ করে বলে দেবো যে কীভাবে করতে হবে।
হুম হুম, কিন্তু অর্কিড তো এখন অনেক দামও কমে গেছে।
অনেক দাম মানে অনেক, আমরা তো কমেই দিচ্ছি, চেষ্টা করছি কমে দেওয়ার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
প্রথমে আমরা একশো কুড়ি টাকা করে বেচেছিলাম, সেখান থেকে কমাতে কমাতে নব্বই টাকা নিয়ে এসেছি সিডলিং।
সিডলিং এর থেকে কম আর কি হবে, তাই না?
হুম,
তবে বেশিরভাগ মানুষের মধ্যে আগ্রহ বেড়েছে।
আগের থেকে অনেক আগ্রহ হয়েছে।
যারা যারা ব্যালকনিতে করছে করতে পারবে।
যা চারটে পাঁচটা, হ্যাঁ একদম ব্যালকনিতে খুব ভালো হবে। চারটে পাঁচটা গাছ নিচ্ছে, বলছে দাদা আমি করিনি কখনো, আমি করে দেখি।
হুম, তারপরে
তো গাছ, হ্যাঁ গাছটা আমি চেষ্টা করছি ভালো গাছটা পাঠানোর, যেহেতু নতুন।
হ্যাঁ, ভালো গাছ আর পরিচর্যাও বলে দিচ্ছে, তাই তো?
হুম, পরিচয় বলে একদম। হ্যাঁ,
তাহলে প্রদীপদার এই এটা নতুন নয়, প্রদীপদা বেশ কিছুদিন ধরে এটা কিন্তু নিয়ে এসছে। আগেও আমি শর্ট ভিডিও দিয়েছিলাম, প্রদীপদা নিজের চ্যানেলেও ভিডিও দেয়। তো মোটামুটি খুব ভালোই রেসপন্স একটা আছে এবং চেষ্টা করছে কিছু করার, যাতে আপনাদেরও বেশ কিছু উপকার বা কাজে লাগে। প্রদীপদা, এর পাশাপাশি শীতের গাছ, তারা এখন কি প্রস্তুতি নেওয়ার কি আছে শীতের গাছে?
শীতের গাছ সম্বন্ধে প্রস্তুতি বলতে এখন টপ ফপগুলো রেডি করুক, মাটিটাকে বানিয়ে রেখে দিই।
হুম,
বানিয়ে বলতে এমন কিছু মাটি না, মাটিতে বানানোর কিছু নেই। অনেকে পেপার করে যে গাছটা একটু ভালো হবে তার জন্য সার মাটি ব্যবহার করে।
হ্যাঁ,
তা আমি বলবো না সার মাটি না ব্যবহার করার জন্য, সার মাটিও ব্যবহার করতে পারে।
হুম
সেখানে যেগুলো আমাদের মিক্স খাবার যেগুলো আমরা বানাই, ওই হাড় গুঁড়ো, শিংকুচি, একটু অল্প খোল, এই দিয়ে আমরা মাটিটা বানিয়ে রাখবো অন্তত দু মাস আগে।
হুম, আচ্ছা
যখন আমরা মাটিটা এটা ব্যবহার করবো তখন কি করবো, মাটির সাথে ফিফটি পার্সেন্ট দেবো সার মাটি, মানে মাটির সাথে টোটাল একই রেশিওতে বানাতে হবে, কিন্তু যখন দেবো যখন ফিফটি পার্সেন্ট দেবো।
আচ্ছা আচ্ছা,
কারণ কচি গাছ যখন আমরা বসাবো না, ওই যে খাবারের জায়গা তেজ থাকে না, গাছটা সহ্য করতে পারে না, পাতাটা হলুদ হয়ে যায়, গাছটা মরে যায়।
হুম, আচ্ছা,
তো ওইখানটা লক্ষ্য রাখতে হবে। আর আরও একটা সহজ প্রসেস বলতে পারি যে ফিফটি পার্সেন্ট দেবো, সেটা আমরা হাফ টবে দেবো, এটা আরও ভালো হয়।
হাফ টবে দেবো, তাই তো?
হাফ টবে দেবো সার মাটি, আর উপরে যে হাফ টব থাকে সেখানে একদম নর্মাল মাটি, গোবর সার, বালি, মাটি,
মানে মানে একটা টবে দুটো লেয়ার হয়ে গেল, একটা সারযুক্ত মাটি, হ্যাঁ, নিচের লেয়ারে,
দুটো লেয়ার হয়ে গেল নিচের লেয়ারে। আর হ্যাঁ উপরের লেয়ার থাকছে একদম প্লেন মাটি, গোবর সার, মাটি, বালি। তাতে কি হবে, এত সুন্দর গাছটা বাড়তে শুরু করে যখন, আর গাছ যখন অনেক শিকড় হয়ে যাবে, নিচে গেলেই খাবার পাবে।
আর তখনই তার
তখন গাছের একটা গাছ বসালে তো তখন তো আমাদের শীত অত অনেকটা পড়ে না অক্টোবর মাসে, তো এক পনেরো দিন এক মাস টাইমও কেটে যায় শিকড় ছাড়তে ছাড়তে, তখন দাঁড়িয়ে গাছটা গ্রোথ খুব সুন্দর নেবে।
হুম হুম
আর যদি সার মাটি আমরা না ব্যবহার করি সেক্ষেত্রেও গাছ অনেক ভালো করা যায়।
একদম, হুম,
সেক্ষেত্রে আমরা তোমার গোবর সার অথবা ভার্মি কম্পোস্ট, গোবর সারটা একটু ভালো, এনজাইম অনেক বেশি থাকে, আর বালি আর মাটি, এটা তিনটে সমান রেশিও দিতে পারে, তাতেও কোনো অসুবিধা নেই।
হুম,
মাটিটা হবে মুট করবো, মাটি কোনো জমে যাবে না, ছাড়বো আবার আগের মতো গুঁড়ো হয়ে যাবে। তো আমার একটা অভিজ্ঞতা বলি, আমি এই মাটিটা অনেকেই ব্যবহার করেছে, তো একজন আমায় কমেন্ট করে সঙ্গে সঙ্গে মানে হোয়াটসঅ্যাপে লিখেছে, দাদা মনে হচ্ছে আমি গাছ হয়ে মাটিতে বসে যাই, মাটিটা এত সুন্দর হয়েছে, নিজে দেখে বুঝতে পারছি মাটিতে গাছ হবে।
গুঁড়ো হয়ে যাবে। হুম। <laughs> দারুণ দারুণ দারুণ।
ঠিক আছে, এটা একটা মানে অনেক ভালো একটা কমেন্ট পেয়েছি। হ্যাঁ, গোবর সার, এটা আর কিছু লাগে না,
মাটি, মাটি বালি আর গোবর সার, মাটি বালি গোবর সার। আর যারা তৈরি,
এটা হচ্ছে আতুর ঘর, এখানে গাছটা বাড়বে।
হুম,
আর আমি যদি সবকিছু খাবার দিয়ে গাছটা বাড়াই, সেটা কিন্তু আতুর ঘর হলো না।
এতে এতে আমার আমারও অনেক গাছ মরেছে, আমি ফোন করেছিলাম।
হ্যাঁ, তাতে গাছের শিকড় পচে যাবেই, আর গাছের শিকড় পড়লেই গাছ মরে যাবে।
এই এই শীতের গাছ বসাচ্ছে এখন, বর্ষার জলে তো মনে হয় রাখা যাবে না।
না, শীতের গাছ এখন চন্দ্রমল্লিকা শেডে রাখতে হবে।
হুম,
আর যারা জায়েন্ট করতে চাইছে আগস্ট থেকে শুরু করতে পারে।
আচ্ছা,
আমি এখনো কাটিং করি, সব মাদার পড়ে আছে, আমি জুলাইয়ের পনেরো পনেরো কুড়ি থেকে পরে কাটিং করবো সব জায়েন্ট।
সব যায় সব যায়। আর এই এই যারা শীতের গাছ বসাচ্ছে এখন খাবার কি চলবে ফুল আসার আগে পর্যন্ত?
শীতের গাছ বসাচ্ছে যারা, তাদের খাবার দিতে হবে, গাছটা কি করে বাড়বে, শুধু নাইট্রোজেনযুক্ত খাবার আর ফসফরাসযুক্ত খাবার, অন্য কোনো খাবার দরকার নেই।
হুম,
গাছ বাড়বে আর পিঞ্চিং করবে, এই এখন এটাই চলতে থাকবে, এটাই চলতে থাকবে।
এটাই চলতে থাকে।
যারা চন্দ্রমল্লিকা করছে, এই শীতের গাছটা এত আগে লাগায় না, যারা চন্দ্রমল্লিকা করছেন তারা লাগায়।
হুম হুম। না, এবার ধরো যারা শীতের গাছ করবে, এবছর শীতের গাছ করবে তারা, তারা কি এখন থেকে মাটি তৈরি করে রাখতে পারে?
মাটি যারা খাওয়ার মাটি ব্যবহার করতে ইচ্ছুক, মনে হয় যে খাওয়ার মাটিটা আমার গাছটা ভালো থাকবে, তারা খাওয়ার মাটি বানাতে পারে, কিন্তু লাগানোর সময় কিন্তু খাওয়ার মাটি মাটিতে মেশাবে না, তাহলে কিন্তু গাছের চারা আনবে, বসাবে, মরে যাবে।
হুম হুম, আচ্ছা, বুঝতে পেরেছি। ওটা অন্য গাছে অন্য মাটিতে বসিয়ে, প্লেন মাটিতে বসিয়ে গাছ,
তারা খাওয়ার না, ওই যে বললাম হাফ টাপ, হাফ টাপটা খুব কাজে লাগবে তখন। হাফ টাপ খাওয়ার মাটি থাকবে নিচের দিকে, আর উপরে একদম প্লেন মাটি, গোবর সার, বালি আর মাটি, এতে গাছ মারাত্মক ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ, একদম মারাত্মক ভালো হয়।
কিন্তু সবাই মেনটেন করতে পারে না যে একটু দিয়ে দিই, একটু দিলে কত ক্ষতি, সে তো আমরা দিয়ে বুঝেছি, আমরা দিয়ে বুঝাইয়ে বলতে পারছি, মানে খাবার দিলেই গাছ ভালো হবে, এই এইটা মাথা থেকে এখন কাটাতে পারিনি।
হ্যাঁ, ওই যে একটু দিলে, হ্যাঁ
খাবার দিতে হবে, গাছটা প্রথম শিকড় ছাড়তে হবে, তারপরে গাছকে ধীরে ধীরে খাবার দিতে হবে।
একদম তাই।
আমরা একটা ছোট গাছ চারা আনি, তখন গাছের শিকড় থাকেই না।
হুম, অর্কিডের কি যত্ন হয়েছে, মানে কি খাবার অর্কিডে দেওয়া হচ্ছে?
আমি এই অর্কিডের গ্রোয়িং টাইম হচ্ছে তোমার হচ্ছে গিয়ে ফেব্রুয়ারি এন্ড থেকে, তো এই সময় দাঁড়িয়ে থেকে বারো একষট্টি শূন্য চলবে, আর একটা ব্যালেন্স এনপিকে চলবে।
হুম, একদম একদম।
এটাতে গাছটা গ্রোথ নেবে, খুব ভালো গ্রোথ নেবে।
হুম,
যখন শিকড়েরও খাবার পড়ছে, এমনি এনপিকে চলছে, ব্যালেন্স এনপিকে, গাছটাও বাড়তে শুরু করবে।
একদম।
তো জুন মাস আসার পর থেকে গাছের খাবার একটু চেঞ্জ করবো, তখন আমরা একটু নাইট্রোজেনটা কমিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা,
তখন ধরুন জিরো বান্ন চৌত্রিশ বা জিরো জিরো পঞ্চাশ, এগুলো কি হবে মাসে অন্তত দুবার দিতে হবে।
হ্যাঁ, হুম, আচ্ছা,
তাহলে ফুল এত হবে, ভালো হবে, আর এত ভালো ফুলের গ্রোথ হবে, স্টিক বড় হবে, সব দিক থেকে বড় হবে।
হুম,
শুধু তখন এই ব্যালেন্স এনপিকে দিলে হবে না। আর গাছের যে ভালো গ্রোথ, এইরকম গ্রোথ আমি যেটা করি সেটা হচ্ছে যে অন্তত পক্ষে পনেরো দিনে একবার আমি পাতলা করে খোল দিই, সর্ষের খোল জল দিই পনেরো দিনে একবার, সেটা এই গ্রোয়িং পিরিয়ডে।
সাংঘাতিক গ্রোথ। সর্ষের খোলের জল এই শিকড়ে, তাই তো?
হ্যাঁ, গাছের পাতায় না কিন্তু শিকড়ে।
শিকড়ে, একদমই তাই।
আর সুন্দর তাতে রেজাল্ট এখন পর্যন্ত ভালো পেয়েছি, তাতে কোনো গাছ পচে যায়নি, নষ্ট হয়ে যায়নি, সব গাছই ভালো আছে।
হুম, দারুণ গাছের গ্রোথ কি সর্ষের খোল।
তো সর্ষের খোল শুনে আবার অনেকে অবাক হয়েছিল একটা সময়, তো অনেকে কে ব্যবহার করে উপকার পাচ্ছে সেটা আমাকে বলেছে, মারাত্মক উপকার পাচ্ছে, মারাত্মক উপকার পাচ্ছে।
হুম, এ মারাত্মক উপকার পেয়েছে। হ্যাঁ,
কিন্তু যদি ঘন ঘন দেওয়ার দরকার নেই, কোনো দিন একবার দিক না,
পনেরো দিনে একবার, আর যেমন পাতলা করে দেওয়া হয় সেরকম।
যেমন পাতলা করে একদম একদম যত পাতলা দিক অসুবিধা নেই, খালি একটু শিকড়ে টাচ হলেই হবে।
তাহলে যারা অর্কিড নেবে যোগাযোগ করবে কি করে প্রদীপ দার সঙ্গে?
যোগাযোগ ফোন নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপে আমি সঙ্গে সঙ্গে ক্যাটালগ দিয়ে দেবো, দেখে নেবে পছন্দ করবে।
হুম, হ্যাঁ বলো, ফোন নাম্বারটা বলে দাও।
আমার ফোন নাম্বার হচ্ছে nine four triple three eight double three nine six.
শুধুই কি অনলাইন নাকি অনেকে এসেও কিনতে পারে?
না, অনেকে প্রচুর লোক এসে নিয়ে যাচ্ছে, হ্যাঁ এসে নিয়ে যাচ্ছে তো।
এসে কিনতে পারে, এসে নিয়ে যাওয়ারও সুযোগ থাকছে।
হ্যাঁ,
আর আরো বহু ধরনের অর্কিড যখন আসবে না আসবে আপনারা একবার ফোন করে নেবেন, অনেক কিছু জানতে পারবেন এখান থেকে। আজকে
আরে অর্কিড নিল না নিল, যদি দরকার পড়ে অর্কিড নিয়ে কোনো সমস্যা হয় তাহলেও ফোন করতে পারবে, একদম।
তাহলেও ফোন করতে পারো। হ্যাঁ, এই নয় যে অর্কিডের জন্য।
অর্কিড নিয়েছি বলে ফোন করবে না কোনো ব্যাপার নেই, অর্কিড না নিলেও ফোন করতে হবে যদি জানার ইচ্ছা থাকে।
হুম হুম, একদমই একদমই। আর শীত
তাহলে আর কি করলাম, গাছ পাগল মানে গাছ করলাম কিসের জন্য?
আর শীতের গাছ সবাই করুক মন খুলে, তাই না?
শীতের গাছ করুক, যোগাযোগ করুক, কি করতে হবে বলে দেবো, ঠিক আছে, গাছ ভালো থাকবে।
ব্যাস ব্যাস ব্যাস। প্রদীপদার নম্বর অনেকেই চান, আজকে পেয়ে গেলেন, একদম ওপেন হয়ে গেল সবার কাছে নম্বরটা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর Green Friends যেমন চলছে সেরকম চলে যাক।